ঢুকবে না।
সন্ধ্যা, একটু এদিকে ঘুরে নাও না।
আমার কিরকম লাগছে?
এদিকে, এদিকে,
এটা তো হ্যাঁ, এটা কিন্তু খুব স্টাইলিশ, তুই কিছু।
এদিকে, এদিকে।
A big round of applause, please. একটা সুন্দর মুহূর্ত এই মুহূর্তে সূচনা হচ্ছে ইস্টার্ন মেট্রোপলিটন ক্লাবের এই হল ওয়ানে, এবং আমরা আশা করব যে এই রাসযাত্রা যেন আমাদের প্রত্যেকটা মুহূর্তে জীবনের সঙ্গী হয়ে ওঠে।
এক গান আছে, তো ওটার দু line just sing for you. आपसे मिलके हम कुछ बदल से गए, शेर पढ़ने लगे, गुनगुनाने लगे, आपसे मिलके हम कुछ बदल से गए, शेर पढ़ने लगे, गुनगुनाने लगे, आपसे मिलके हम।
I am very সেনগুপ্তর মাথায় প্রথম চিন্তা ভাবনাগুলো আসে এবং এই যে রাস, এই কথাটা কিন্তু এসছে ফ্রম the initial শুভ মুহূর্তে এই বইটির আত্মপ্রকাশ মনে রাখার মতো একটা মুহূর্ত, একটা জোরে হাততালি।
I am very happy যে আমার এই ব্র্যান্ডটা আজকে লঞ্চ হলো। এটা আমরা অ্যাকচুয়ালি অনেক বছর আগে একটা করেছিলাম, রাস বলে একটা অনুষ্ঠান করেছিলাম, জানি না তোমরা মনে আছে কিনা, পার্ক হোটেলে হয়েছিল এবং it was a big grand success. এবং সেখানে আহ, এমন কোনো মানুষ নেই যে সে আসেনি। সৌরভ গাঙ্গুলি আমাদের ইনগ্রেশন করেছিলেন এবং সেদিনকেও খুব বড় আহ, শিল্পী এবং মানুষরা সবাই এসেছিলেন আমাদের রাসকে সাপোর্ট করতে। আহ, কিন্তু আহ, তারপরে কোভিড হয়ে যাওয়াতে এটা একটু চাপা পড়ে গেছিল। কিন্তু আবার আমার আবার আমার আহ, আহ, ইয়ে আমার টিম খুব পুশ করলো যে না দিদি, এবার এবার আবার রাসকে ফিরিয়ে আনতে হবে। তো আমরা খুব এমন কিছু জিনিসপত্র রেখেছি যেগুলো রাসকে, মানে রাসের ডিফারেন্ট কালার্স মানে নবরসের যে ইমোশনস, কালার্সগুলোকে আমরা এক জায়গায় করেছি এবং সেখান থেকেই সৃষ্টি হয়েছে এই ধরনের কাজ। আর তারপরে বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস দেখবে এখানে আমরা, মানে যারা মানে ছোট মানে ছোটরাও বানিয়েছে এবং কিছু কাজ আছে যেগুলো সচরাচর মানে সচরাচর দেখা যায় না, যেগুলো আমি অনেক দূর দূরান্তের মানুষের কাছ থেকে আনিয়েছি, যারা যাদের যদি আমি একটু সাপোর্ট করতে পারি। তো সেখানে আমার এখানে এখানে কিছু গয়নারও জায়গা আছে, যেখানে আমার এক নিস আছে যে একটা গয়নার এ করছে, সে করেছে। আমার এক সিস্টার ইন ল আছে যারা কাজ করছে, যাদের কাজ কখনো বেরোচ্ছে না, কিন্তু আমি উদ্যোগ নিয়ে তাদের কাজগুলোকে শোকেস করছি। তো রাসের একটা প্রসিডস অবশ্যই এলবিসি এবং এন্ডেভার সোসাইটিতে যাবে, যেগুলোর সাথে আমি আরও অনেক এনজিওর সাথে আমি কাজ করি, কিন্তু বেসিক্যালি এখন এই দুটো আমরা রেখেছি যাতে এটার প্রসিড যায়। আজকে একটা বিশেষ দিন, সুচিত্রা সেনের জন্মদিন, আমাদের নমস্য মহানায়িকা, এবং তার সাথে সাথে আমাদের একটা বুক লঞ্চও হলো। সুমন গুপ্ত বইটি লিখেছেন এবং তার উদ্বোধনে এই স্টেজটা আমাদের খুব ভালো লাগলো যে এখানে সুচিত্রা সেনকে নিয়ে কথা হলো। এবং আর রাসের এই অনুষ্ঠান সবাই যারা এসেছেন তারা তাদের ধন্যবাদ, এবং যারা আসছেন এই দুদিন ধরে চলবে তাদের ধন্যবাদ। আরও যদি মানে এবারে আমি চাইবো যে সবার ঘরে ঘরে যেন রাস আসে।
সারাদিন এত সময় কিভাবে
অকশনটা ঋতুপর্ণার যে চলচ্চিত্রের যে পোশাক নিয়ে অকশন, সেটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ আমার আসলে একটা পোশাকের অপশন, মানে আমার আমার কিছু মানে ইউজ করা পোশাক যেগুলো আমি অলরেডি পরেছি, সেগুলো সুন্দর করে রাখা আছে। সেগুলো যদি কেউ তাদের বাড়িতে রাখতে চায় ঋতুপর্ণার পোশাক হিসেবে, তো সেখানে আমরা একটা ট্যাগ দিয়েছি এবং সামাজ সাইন করা আছে সেটা। তো সেটা যদি কিছু তারা সেটার জন্য কিছু টাকা দেয়, সেটা আমরা টোটালি চ্যারিটির জন্য ডেডিকেট করব।
অভিনয়, সমাজসেবা, এরকম একটা ইনিশিয়েটিভ সময় পাও কি করে সারাদিনে?
আমার সারাদিন কেটে যায় ভাবতে যে কি করব পরেরটা, আর আমি চুপ করে ঘুমিয়ে শুয়ে ভাবতে পারি না যে সকালবেলা আমার সবকিছু হয়ে যাবে। তাহলে আমার প্রত্যেক সময় ওই তাগিদটা আমাকে তাড়িয়ে বেড়ায় যে কালকে আরো কিছু করতে হবে, পরশু আরো কিছু করতে হবে, তার পরের দিন আরো কিছু করতে হবে। আমি মনে করি জীবনটা তো খুব ছোট, ক্ষণিকের, যতটুকু পারবো আহ এমন কিছু করে দেবো যাবো যেটা নিজেকেও আনন্দ দেবো, পরকেও আনন্দ।
Thank you, thank you, thank you.
সব দিক দিয়ে মিলিয়ে কেমন, how do you
চারিদিকে গরম, হ্যাঁ, এই জাস্ট কিছুক্ষণের স্বস্তি, আর সুন্দর একটা ঠান্ডা মহলে যেখানে এসি চলছে, সমস্ত ঠান্ডা পানীয় সব ব্যবস্থা রয়েছে এবং তার মধ্যে এত সুন্দর একটা এক্সিবিশন। এবং এই এক্সিবিশনে যিনি আজকে মূল কর্ত্রী, আমাদের প্রত্যেকেরই ফেভারিট ঋতুপর্ণা সেনগুপ্ত, যার সঙ্গে আমার বহু বছর বছর যুগ যুগ ধরে সম্পর্ক।
যার কোনো কথা আমি ফেলতে পারি না, না সে আমার কোনো কথা ফেলতে পারে। তো তার ডাকি সেখানে আসা এবং সত্যি একটা ভালো লাগার একটা সময় সবাই মিলে উদযাপন করা। তোমরাও এসেছো, সে বিষয়টাকে আরও এনরিচ করেছো। এবং আমার মনে হয় যে রাস যে ব্র্যান্ডটা উনি তুলে ধরেছেন, আমার মনে হয় this is the high platform যেখানে তোমাদের মারফত সবার কাছে পৌঁছে যাবে। এবং ঋতুদি অত্যন্ত ভালো একজন মানুষ এবং সুদক্ষ একজন অভিনেত্রী, যেটা অভিনেত্রী হিসাবে আমার বলা তার ধৃষ্টতা। তো সুতরাং সেই আর্টিস্টের যে তার যে দূরদর্শিতা, সেইটারই কোথাও তার আর্টিস্টের মধ্যে পৌঁছেছে। বিভিন্ন রকমভাবে আমরা দেখতে পাচ্ছি ছেলেদের জামা কাপড় থেকে শুরু করে মহিলাদের শাড়ি সমস্তটাই রয়েছে এখানে, হ্যান্ডক্রাফটস রয়েছে অনেক কিছু, এবং সমস্ত যেগুলো ফেলে দেওয়া সেগুলোকে এত সুন্দর করে একটা শিল্পের মাত্রা দেওয়া হয়েছে। তো আমার মনে হয় এটা একটা নতুন প্ল্যাটফর্ম এবং এই সময়টা একটা হাই এক্সিবিশন টাইম, সেখানে আমি আসতে পেরে আমার খুব ভালো লাগছে এবং thanks to ঋতুদি আমাকে ইনভাইট করার জন্য। আর আমি বলবো যে তোমরাও এটাকে আরও প্রমোট করো, আজকে আরও প্রমোট করো, যাতে সাধারণ মানুষের কাছে আরও বিশেষ করে এটা আরও পৌঁছে যায়, বেশি করে পৌঁছে যায় এবং তারাও ওয়াকিবহাল হয়ে যান রাসকে নিয়ে এবং তারাও একটার পর একটা তাদের পছন্দের জিনিস এই পয়লা বৈশাখে উপলক্ষ করে যেন তারা কিনতে পারে।
তিনি একসঙ্গে প্রযোজক, অভিনেত্রী, সমাজসেবক সমস্ত কাজ এক হাতে করে, মানে তার এন্থু নিয়ে কি বলবো?
হ্যাঁ, ঋতুদি কিন্তু মানে অনেকে বাচ্চা আছে, ঠিক আছে, ইনফ্যাক্ট আমাদের জেনারেশন বলো বা আমাদের পরের জেনারেশন যদি বলি, তারাও মনে করে যে সত্যি তাই এত এনার্জি কোথা থেকে পায়। তো মানুষটা অ্যাকচুয়ালি ভালো, মানুষটা অ্যাকচুয়ালি প্রচণ্ড মাটির মানুষ, আচ্ছা সবসময় চায় যে কিছু না কিছু করে থাকি মানুষের জন্য। তো সুতরাং সেই মানুষটাকে তো সবসময় আমাদের যারা তার থেকে ইন্সপায়ার্ড হই, আমাদের তো উচিত তাকে সেটাকে আরও এনহ্যান্স করা, আরও তাকে হেল্প আউট করা, তাকে আরও সাপোর্ট করা। তো সুতরাং সেইভাবে আমরা রয়েছি সবসময়। নতুন জেনারেশন প্রচণ্ডভাবে ইন্সপায়ার্ড তার থেকে এবং ভগবান তাকে আরও আশীর্বাদ করুক, এই অদম্য এনার্জি নিয়ে সে আরও এগিয়ে যাক এবং আরও জেনারেশন আফটার জেনারেশনকে তিনি ইন্সপায়ার করুক।
কিছু আজকে এখান থেকে পছন্দ হলো?
হ্যাঁ, কিছু হলো, আমাকে তো দিয়েছে, একটা শার্ট দিয়েছে, একটা স্কার্ফ দিয়েছে, এই গরমের জন্য একদম আইডিয়াল। তো সুতরাং আমার মনে হয় সেটাই, মানে এই চরম গরম, ঠিক আছে, যেখানে বাইরে প্রায় একদম হিট অ্যালার্ট হয়ে গেছে, তো সেই মুহূর্তে কোথাও যদি একটু নিজেকে ঠান্ডা রাখা, খাওয়া দাওয়া তো বটেই, বাট কী পরছি, পোশাক আশাকটাও কিন্তু সমানভাবে ইম্পর্টেন্ট নিজেকে কমফর্ট জোনে রাখার জন্য। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আজকের এইটা যে বিশেষ যে এক্সিবিশন, সেখানে সেই গরমের জন্য যা যা দরকার করণীয়, আমার মনে হয় সবটাই এখানে রয়েছে।
সামনে একটা পয়লা বৈশাখ আসছে, কি আশা তোমার বলো?
আর এই চরম গরমের মধ্যে
সামনে এক নতুন বছর বাংলা।
হ্যাঁ, নতুন বছর তো সবসময় আমরা তো আশা তো করি যে সবাই ভালো থাকবো, ঠিক আছে। নতুন বছর একটা আলাদা উন্মাদনা, আমাদের কাছে একটা আলাদা উচ্ছ্বাস, বাঙালির কাছে অন্য আবেগ, তো সেইটাই যেন আরও উৎসাহিত হয়, আরও যেন উন্মোচিত হয়, আরও যেন উন্নতি হয় এবং প্রত্যেকে যেন ভালো থাকি, সুখে থাকি, শান্তিতে থাকি, এটাই হচ্ছে আসল প্রার্থনা এই নতুন বছরে ভগবানের কাছে।
আর শুটিং শিডিউল কেমন যাচ্ছে এখন?
হ্যাঁ, যাচ্ছে শুটিং, জাস্ট একটা নতুন ছবি আমি শুরু করলাম, ফেলু বক্সি, ওটা কমপ্লিট করলাম, করে এখন আবার ভোটের শিডিউল, ভোটের শিডিউল আবার কিছুদিন করে আবার কিছুদিন শুটিং শিডিউল কমপ্লিট করে আবার পুরো ইলেকশন অবধি টানা হবে।
শুটিং শিডিউল? Thank you.
Thank you.
আর ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে আমার বন্ধুত্ব প্রায় পঁচিশ বছরের কাছাকাছি। একেবারে প্রথম থেকে যখন আমরা শুরু করেছি, তখন থেকে ওর ওর সঙ্গে আমার যে বিশাল অনেক ছবি হয়েছে বা কাজ হয়েছে তা নয়, কিন্তু ওর নানান ধরনের কাজের সঙ্গে, নানান ধরনের ইভেন্টসের সঙ্গে আমি ভীষণভাবে যুক্ত এবং ওর কখনো আমাকে ওর কাজের কথা জানাতে ভুলিনি, আমি কখনো ওকে আমার কাজের কথা জানাতে ভুলিনি। সুতরাং একটা অদ্ভুত একটা মনন, একটা শিল্পীর সঙ্গে শিল্পীর একটা সম্পর্ক ঋতুর সঙ্গে আমার বহুদিন ধরে ছিল এবং ডেফিনেটলি ও এখন আমার ছবি নেভার মাইন্ডে ও প্রধান, মানে she is the protagonist, ও এগিয়ে এসেছে আমার ছবিটা করার জন্যে। সুতরাং আমরা একটা পুরো ছবি করেছি এক বছর ধরে, সারাক্ষণ নানান রকম কাজ, মানে এভরিডে প্রায় উই মেট। আর তাছাড়া ঋতু is family, ও আমাকে ওর পরিবার মনে করে, আমিও ওকে আমার পরিবার মনে করি। সো এইটা আমরা আসলে আজকে আমরা ছবি করছি বলে সবার কাছে এটা পরিষ্কার হয়ে গেছে, মানে ভাবছে আর কি এটা নিয়ে যেহেতু কাজ হচ্ছে, কিন্তু বরাবরই Ritu was very close to me. আমি I have lot of respect towards Ritu. Ritu as a মানে একজন মানুষ হিসেবে ওর ওর প্রতি আমার অনেক রেসপেক্ট, অনেকটা রেসপেক্ট আছে। ওর যেভাবে মানুষের জন্যে করেছে, যেভাবে মানুষের সঙ্গে ব্যবহার করে, এটা একটা খুব প্রাইমারি জিনিস। হতে পারে যে ব্যবহার ভালো করাটাই তো উচিত, কিন্তু ওই জায়গায় গিয়ে দাঁড়িয়ে এতগুলো কাজ সামলে যেভাবে ও পার্সোনাল টাচ, শুধু আমার সঙ্গে নয় আরো সবার সঙ্গে যারা এসেছে, এমনকি আপনারা যারা আমাকে শুট করছেন তারাও জানেন ঋতু কতটা আন্তরিক। এইটা একটা খুব ঐশ্বরিক ক্ষমতা যেটা ও হয়তো ইনহেরিট করেছে ওর পরিবার থেকে, ওর শিক্ষা থেকে, কিন্তু এটাও মেনটেন করেছে, এটা সম্পূর্ণ ওর ক্রেডিট।
ওর সঙ্গে আমাদের পারিবারিক সম্পর্ক আজকের না, বহু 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 যুগে। সে ও যখন শ্বেত পাথরের থালা করে সেই সময় থেকে। আর আমি যেটা বলছি, ভাবছিলাম যে ওকে যত দেখছি আমি তত অভিভূত হচ্ছি যে একটা মানুষের কত ট্যালেন্ট, আর মানে ভাবা যায় না। এবং চিন্তাধারাটা, ছবি, অ্যাক্টিং, অভিনয়ের বাইরেও যে কত কিছু করা যায়, সেটা দিয়ে মানে সোশ্যাল ওয়ার্ক করা যায়, বা ওর ক্রিয়েটিভিটি মানে আমাকে অভিভূত করে। I am so proud of her, মানে ও আমার অহংকার।